সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই জুলাই গণ অভ্যুত্থানের সময় সারা দেশে যে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বীকারোক্তি দিয়েছে ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তিনি বুধবার আঠারোই ডিসেম্বর জোনায়েদ আহমেদ পলককে একদিনের জিজ্ঞাসাবাদ করে আইসিটি তদন্ত সংস্থা। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর ট্রাইব্যুনালে সাংবাদিকদের একথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে ট্রাইব্যুনালকে এই স্বীকারোক্তি দিয়েছে জোনায়েদ আহমেদ পলক। তিনি আরও বলেন, আন্দোলনের সময় যে গণহত্যার তথ্য বিশ্বের কাছে যেন আড়াল করে এবং ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল, এই কারণে বিভিন্ন তথ্য যাতে বিদেশিদের কাছে এবং আন্তর্জাতিকভাবে সেটা গোপন থাকে, এই কারণে শেখ হাসিনার নির্দেশেই এই গোটা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল, এই কথা স্বীকারোক্তি দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সাবেক যে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। আরও বিষয়ে তথ্য জানা যায় যে গণ অভ্যুত্থানের ইন্টারনেট বন্ধের বিষয়ে জোনায়েদ আহমেদ পলক বলেছেন, ডেটা সেন্টারে আগুন এবং সাবমেরিন কেবলে তার ক্ষতিগ্রস্ত হওয়ার ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তার এসব তথ্য অসত্য ছিল বলে জানান প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে তেরো আগস্ট ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য কমিটি প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সময় পুরো দেশ ইন্টারনেটবিহীন করে রেখেছিল বিগত সরকার। এই সরকারের প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ নিয়ে ডেটা সেন্টার পুড়ে যাওয়ার নানা গল্প সাজিয়ে তিনি কেঁদেছিলেন জাতির সামনে। আদতে তেমন কোনো ঘটনাই ঘটেনি। তিনি নিজে বিটিআরসি ও এনটিএমসি ইন্টারনেট বন্ধে জড়িত ছিল বলে জানা গেছে। পলক ডেটা সেন্টারের ঘটনা প্রচার করে জাতির সঙ্গে মিথ্যাচার করেছে বলে জানিয়েছেন এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ইন্টারনেট বন্ধ নিয়ে যে নানা ধরনের নাটকীয়তা হয়েছে সেটির কিছু অংশ এখানে তুলে ধরা হলো। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন যখন তুঙ্গে, এমন সময় পুরো দেশ ইন্টারনেটবিহীন করে জোনায়েদ আহমেদ পলক এবং ডেটা সেন্টারে আগুন, সাবমেরিন কেবলে তার ক্ষতিগ্রস্ত হওয়ার নানা কথা বলেন তিনি। এ সময় সরকারিভাবে জনগণের ফোনে বার্তা পাঠানো হয় যে সন্ত্রাসীদের আগুনের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত এবং মেরামত করতে অনেক সময় লাগবে বলে তারা বিভিন্ন প্রচারণা চালিয়েছিল। এই ইন্টারনেটের সহ এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তারা এইসব নানা গুজব ছড়িয়েছিল যে এইসব পুড়িয়ে দিয়েছে এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তারাই বিভিন্ন ইন্টারনেট সংযোগে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তারাই এই সাবমেরিন কেবল পুড়িয়ে দিয়ে আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এই বিষয়ে সরকারের আসলে কোনো হাত নেই, এটা এখন প্রমাণিত হচ্ছে যে তিনি সম্পূর্ণ একটি মিথ্যাচার করেছে, এই বিষয়ে এটাই প্রমাণিত হয়েছে। মোবাইল ইন্টারনেট বন্ধ প্রসঙ্গে আঠারো জুলাই জুনায়েদ আহমেদ পলক জাতি জাতীয় এবং নাগরিক নিরাপত্তার কথা বলেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এবং সহযোগিতা করলে সরকারকে কঠোর অবস্থানে যেতে হতো না বলেও সে সেদিন তিনি বলেছিলেন। এবং ব্রডব্যান্ড ইন্টারনেট আঠারো জুলাই রাত নয়টা থেকে বন্ধ করে হয়ে যায়। এ বিষয়ে জুনায়েদ আহমেদ পলক আঠারো জুলাই বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত অগ্নিসংযোগের কারণে মহাখালীতে অবস্থিত ডেটা সেন্টার ক্ষতি ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বলেছেন। এছাড়া সারা দেশে শত শত কিলোমিটার ফাইবার কেবল পুড়ে যাওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছিলেন। এরকম নানা নাটকীয়তা তিনি জানিয়েছিলেন এই জাতির সামনে। গত সাত জুলাই সাতাশ জুলাই সাবেক প্রতিমন্ত্রী আগারগাঁয়ের ডাক ভবনে এক অনুষ্ঠানে বলেছিলেন, মহাখালীতে তিনটা ডেটা সেন্টার এবং আইএসপিদের গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান সত্তর শতাংশ সার্ভারে থাকে। দেশের চৌত্রিশটি I আইআইজির ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে মধ্যে আঠারোটি ডেটা এবং তিনটি ডেটা সেন্টার হট করা এবং সরকার ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। ইন্টারনেট সরকার আসলে বন্ধ করেনি, হয়ে গেছে। এই নিয়ে নানা ধরনের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য এসেছে, আপনারা এটা শুনেছেন যে সরকার এটা বন্ধ করেনি, অলরেডি হয়ে গেছে, এরকম বক্তব্য আপনারা নিজেও তো শুনেছেন। অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার এবং পুরোপুরি বন্ধ হয়ে যায়, তখন তারা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হন, এরকম বক্তব্য দিয়েছেন। তবে আঠাশ জুলাই জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, বাংলাদেশের পুরোপুরি ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল না। সরকারের যেসব প্রতিষ্ঠান জরুরি সেবা রয়েছে সেখানে সব সময় ইন্টারনেট চলমান ছিল বলেও জানিয়েছেন তিনি।
গুরুত্বপূর্ণ কিছু তথ্য পরিকাঠামোতে ইন্টারনেট যুক্ত রাখা হয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। তিনি আরও বলেছিলেন, আমরা কখনোই ইন্টারনেট বন্ধ রাখার পক্ষে না, আমরা কোনো অ্যাপস বন্ধ করি না বলেও তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। ইন্টারনেট বন্ধ ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো দিন বন্ধ ছিল এবং প্ল্যাটফর্মগুলো চালু না হওয়ার প্রসঙ্গে জুনায়েদ আহমেদ পলক বলেছিল যে ফেসবুক কর্তৃপক্ষের দায়িত্বশীল আচরণ ও দেশের আইন মেনে চললে চালু হবে, কিন্তু তিনি নিজের ফেসবুক থেকে শুরু করে প্রায় সব মাধ্যমেই সক্রিয় ছিলেন। এ বিষয়ে বিভিন্ন যখন তথ্য জানতে চাওয়া হয়, আজকে এই জুনায়েদ আহমেদ পলক স্বীকারোক্তি দিয়েছে, আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল। দেখা যাক আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিষয়ে তার কি বিচার হয়। ধন্যবাদ সবাইকে।